শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা সবাই মোটামুটি আছি, আমি মোটামুটি আছি। এই যে নাতনি দাদার কোলে বসে আছে, ঘুম ভাঙলো,
হুম।
নাতির ঘুম ভাঙলো।
নাতির ঘুম ভাঙলো।
হ্যাঁ, এই যে বাবু, বাবু এদিকে তাকাও, তাকাও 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 তাকাও, বাবা
দুষ্টুমিটি কেন?
চলো এরপরে কি দেখাই, নাতি নাতনিকে দেখাবো। নাতিকে তো দেখালাম, আবার নাতনিকে দেখাবো। চলো চলে এলাম রান্নাঘরে। আজকে রাঁধুনি, মুখ দেখাও। আজ রাঁধুনি এই যে পায়েল। ডাল হয়েছে, মুগের ডাল, আর এই যে মাছ, এখানে কাঁটাপোনাও আছে, চারাপোনাও আছে। আর এটা হবে কপি, কপির একটা চচ্চড়ি মতো হবে। তো এই হলো রান্না, এই রাঁধুনি আজকে রান্না করছে পায়েল। তো চলো, এই যে আমার নাতি, এই যে আর একজন এই যে পড়াশোনা করছে। পড়াশোনা করছো তুমি? শুভ সকাল বললে না? বললে না শুভ সকাল? কী রে বাবু, বলবে না? আচ্ছা, মুড অফ। চলো মা কি করছে একটু দেখি।
শুভ সকাল।
এখন শুভ সকাল বললে? ঠিক আছে, 12টা বাজেনি, এই জন্য শুভ সকাল এখনো। ঠিক আছে, চলো।
সকাল না, দুপুর।
অরিশা সাজুগুজু করেছে। অরিশা এখন যাবে, কোথায় যাবে বলো তুমি নিজে বলো।
Drawing class.
Drawing ক্লাসে যাবে। এই দুপুরবেলায় ড্রয়িং ক্লাসেও যায়। ভালো হয়েছে, ওর বাবা যাবে, বাবা নিয়ে যাবে।
দুপুর না তো বিকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, বিকাল কোথায়?
বিকালবেলা। আড়াইটে।
এটা বিকাল হয়নি, হ্যাঁ বিকাল হয়নি।
আড়াইটে।
ওর মা ওকে সাজুগুজু করে দিচ্ছে। হয়েছে সাজগোজ? পায়েল সাজিয়ে দিয়ে তাড়াতাড়ি, সাজিয়ে দিয়ে, সাজিয়ে দিয়ে। মোজা পরো, মোজা পরো। ঠিক আছে বন্ধুরা, এখানে রাখছি, ও বেরোবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে ভিডিওটা এন্ড করতে। আমার নাতনি আঁকা স্কুলে গেল, তোমাদেরকে দেখালাম। তো তারপরে অনেকক্ষণই হয়ে গেছে, বিশ্রাম টিশ্রাম নিলাম। এখন সন্ধ্যা, তো ভাবলাম ভিডিওটা এন্ড করি। সেরকম বড় ভিডিও দিচ্ছি না, একদম ছোট ভিডিও। তো আজকে তো বৌমা রান্না করলো, আজকে আমি রান্না করিনি। প্রতিদিন ঠিক রান্না করতে একটু কষ্ট হয়, রান্না করি কিন্তু কষ্ট হয় রান্না করতে। তো যাই হোক, ভিডিওটা এন্ড করব বলে আসা। আমি সেইভাবে কিন্তু ভিডিও করতে পারছি না, খুব ছোট্ট করে ভিডিও দিচ্ছি, কারণ শরীরটা সত্যিই তো খুব একটা ভালো না, যার জন্য খুব বড় ভিডিও আমি করছি না। অনেক কিছুই দেখানো যায়, আগে রান্নাবাড়ি অনেক কিছু দেখাতাম, এখন আর দেখাতে পারি না। তো যাই হোক, তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো,
একটু বাদাম নেই
সবাই ভালো থেকো বন্ধুরা।
বুঝলি পাই পাপাই, বাদাম নেই, একটু বাদাম খাই, একটু বাদাম।
এখানেই রাখলাম, সবাই ভালো থেকো।